ইউনিয়ন। এখানে আজকে আমাদের প্রধান অতিথি, আমাদের সভাপতি হলো আমাদের অনেক আলেম ওস্তাদ, আমার অত্যন্ত আদরের, স্নেহের, সম্মানের আমিনুল ইসলাম ভাই, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী এক তারিখে নিষিদ্ধ করছে,
পাঁচ তারিখে শেষ,
চার দিন পরে ওনারা উড়ে গেছে।
শেষ, উড়ে গেছে।
আমরা তো আছি, আমরা আছি না নাই? ওরা কই? কই? ও গেদা কই? গেদা গিদি সব পালাইছে। আল্লাহর কাজ করলে জমিন নিজের হয়ে যায়, ঠিক না ঠিক? জামাত ইসলামকে আল্লাহ কবুল করুন। হিন্দুদেরকে পাহারা দিয়েছে যারা, সেই দলের নাম কি? হিন্দুদের হাতে টাকা উঠিয়ে দিয়েছে, সেই দলের নাম কি?
জামাত ইসলাম।
ও হিন্দুরা, সারা জীবন ওদেরকে ভোট দিয়েছি, সারা তোদেরকে সবচেয়ে বেশি লুট করেছে ওরাই। শিক্ষা গ্রহণ কর। তোদের চেয়ারম্যানদের বাড়ি পর্যন্ত জামাতের লোকরা পাহারা দিয়েছে। জেলারা জেলা পরিষদের চেয়ারম্যান হিন্দু, তার বাড়ি যেন আগুন লাগাতে না পারে, জামাতের জিনেদা আমির সহ সবাই গিয়ে পাহারা দিয়েছে। উনি চলে গেছে ভারতে। ভারত থেকে এখন কেঁদে কেঁদে কয়, আমি জামাতকে চিনতে পারি না। জামাতকে চিনতে পারবো আরো দেরিতে। জামাত কারো অকল্যাণ চায় না, জামাত সবার দুয়ারে কল্যাণ পৌঁছে দেয়। নিজেরা কষ্ট করে, মানুষকে কষ্ট দেয় না। আজকের প্রধান অতিথির নাম কি? জোরে বলেন। আমার প্রিয়তম দায়িত্বশীল, আমি যা সেক্রেটারি থাকা অবস্থায় মহানগরের রোকন হয়েছি, পাটোয়ারি ভাই তখন ছিলেন আমির। আমি রোকন হয়েছি গোলাম আজম রাহিমাহুল্লাহ কন্ট্রাক্ট। এই মানুষটি দীর্ঘদিন জেলখানার অঙ্গ প্রকোষ্ঠে আটকানো ছিলেন। এই রফিক রফিক ভাইকে শান্তি দেওয়া হয়নি গত পনেরোটি বছর। একটা জায়গাতে ঘুমাতে পারে নাই। তার মেট্রিক পরীক্ষা ছেলেকে পর্যন্ত বাড়ি থেকে টেনে হেসে নিয়ে যাওয়া হয়েছে জেলখানায়। এভাবে আমাদের প্রত্যেক আমির নির্যাতিত, ঠিক না ঠিক? ডাক্তার শফিকুর রহমানকে চিনেন তো? ওনাকে ডিবি ধরেছে একশো বারের উপরে। বলছে আপনার অ্যাড্রেস লেখেন, উনি অ্যাড্রেস লেখেন না। বলছে ডাক্তার সাহেব অ্যাড্রেস লেখেন, কয় কয়টা লিখবো? গত পনেরো বছরে আপনাদের হাসিনা আমার এক হাজার বাড়িতে রাখছে, আমি কয় বাড়ির নাম লিখবো? কয় লেখার দরকার নাই, ঠিক আছে। আজকের আমাদের সভাপতি আমার আগে কথা বলেছেন, আমাদের অত্যন্ত আদরের ভাই, আপনাদের এই উল্লাপাড়ার সম্মানিত উপজেলা আমির অধ্যাপক শাহজাহান হাফিজাহুল্লাহ একটা ফিরিস্তি টেনেছেন, আমাদের যারা ক্ষতি করে আমরা তাদের ক্ষতি করি না, কিন্তু কোরআনের যারা ক্ষতি করবে আমরা তাদেরকে ছেড়ে দেব না। ইসলামের যারা ক্ষতি করবে ছেড়ে দেব না। নবীর উপরে যারা কথা বলবে তাদেরকে থাকতে দেব না। জমিন কার? আমরা কার? রাসূল কার? সহজ হিসাব দিলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। You follow the Almighty, then you follow the Muhammad sallallahu, and you follow the people who are following the Muhammad sallallahu. আপনি ওদেরকে অনুসরণ করবেন যারা রাসূলকে অনুসরণ করে, ঠিক না ঠিক? এই দলে নামাজ আছে না নাই? কোরআন আছে না নাই? হাদিস আছে না নাই? একটা রিপোর্ট বই মেইনটেইন না করলে এই দলের লোক হওয়া যায় না। বলেন তো সাহাবায়ে কেরাম ঘুম থেকে উঠে প্রথম কি কাজ করতেন? ঘুম থেকে উঠে প্রথম একটা দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়ে সকাল শুরু হতো। এই দোয়াটা আমরা পেয়েছি কোরআন থেকে, ঠিক না ঠিক? জামাত ইসলামীর প্রথম ঘরের নাম কি? কোরআন। কোরআন অধ্যয়ন, কোরআন অধ্যয়ন। রাসূল বলছেন এক ঘন্টার কম সময় নাকারা আসে কম বোঝানোর জন্য। সময়ে এক ঘন্টার কিছু সময় যদি কেউ কোরআন অধ্যয়ন করে সারা রাত ইবাদতের চেয়ে বেশি সওয়াব হয়ে যায়। আমরা আজকে আমাদের নবীর জীবনী জানবো, নবীর জীবনী ছাড়া কারো জীবনী আমরা অনুসরণ করব। রফিকুল ইসলাম খানের মতো নেতা দরকার আছে তো? তার জীবনে সুন্নত আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? কোন রকমের অনিয়ম কিছুই আল্লাহ তাকে হায়াত দারাজ করে দেন। আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো আপনি কবুল করেন। এখানে আজকে এসেছেন আমাদের প্রিয় সিরাজগঞ্জের জেলা আমির। আমি গত দুই বছর আগে সিরাজগঞ্জ শহরে আমার প্রোগ্রাম, ডিসির বাংলোর পিছনে যে প্রোগ্রাম নিয়েছি, আমি তাকে বললাম জেলা আমিরকে রাখবে স্টেজ। জেলা আমির শাহিন স্কুলের তিনি প্রিন্সিপাল, তেনাকে জেলা আমির রাখা হলো, স্টেজে রাখা হলো। পুলিশ এসে বলছে ওনাকে সরান সরান। আমি বলছি কাকে সরাবে কেন? কয় যে এসপি সাহেব বলছে উনি জামাতের আমির। আমি উনি জামাতের আমির না, উনি স্কুলের প্রিন্সিপাল। জামাতের আমির হিসাবে উনি ইসলাম জামাত ইসলামের অফিসে, আর এখানে আছে স্কুলের প্রিন্সিপাল হিসাবে।
এখন পুলিশে কয় আপনার সাথে কথা বলে পারবো না। আমি যে আমার সাথে কথা বলার দরকার নাই, বইয়া ওয়াজ শোনো, নাইলে মাইর খাইবা। কত ফাইজলামি তোমরা করেছো। ডিসি অনুমতি দেয়, এসপি নিষেধ করে, ঠিক না ঠিক? আমাদেরকে খেলার পুতুল বানিয়েছো। এই উল্লাহ পাড়াতে আমার কোন প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই। ওই ভন্ডা এমপি একটা ছিল, সারাদিন নাচের আড্ডায় বসে থাকতো। ওই শয়তান mahfil গুলোকে ক্যান্সেল করেছে, প্যান্ডেল করেছে, ভেঙে দিয়েছে। নজির আছে না নাই? আমাদের কেউ দুশ্মন নয়, কিন্তু কোরআনের দুশ্মন আমাদের বন্ধু হতে কে বলেছেন? কে বলেছেন? লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা। sura আল ইমরানে আল্লাহ বলছেন, কোন মুমিন কাফেরকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করবে যদি করে তার সব আমল নষ্ট করে দিবেন কে? আল্লাহ নষ্ট করে দিবেন। আল্লাহ আমাদের সবার আমলকে আপনি কবুল করেন। আরো জোরে বলি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, তোমরা যদি তিনটা কাজ করো, মুহাম্মদ তোমাদের আদর্শ হয়ে যাবে। রাসূলকে আদর্শ হিসেবে মানতে রাজি আছেন তো? আছেন তো? দেখি কারা কারা রাজি নাই। আপনারা খুব ভালো গো, আসলে খেলার চোট উঠে যায়। আল্লাহ কিন্তু ভিতরেরটা নেন, আল্লাহ বাহিরেরটা নেন না, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর কাজে কোনো ক্ষতির সম্ভাবনা, ভুল হলেও শুদ্ধ করে নেন কে? এক লোক মসজিদে ঢুকছে আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বললাম, বাবা মারা গেল কে? কয় না, ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে। মানে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে, আপনি ইন্না লিল্লাহ পড়তেছেন। কয় বাবা পড়তাম আলহামদুলিল্লাহ, খেলা শুনে ইন্না লিল্লাহ হয়ে। আমরা যখন রুকুতে কোনো ভুল করি শুদ্ধ করে নেন কে? এক বেটা রুকুতে গিয়ে পড়ছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমি পাশে বসে তসবিহ করছি। আমি বললাম, বাবা কি পড়লেন? কয় বাবা পড়তাম সুবহান রাব্বিয়াল আযীম, কিন্তু বেড়ে গেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূল। এটা তো কবরে রাখার সময় আমরা পড়ি, ঠিক না ঠিক? আল্লাহ এত দয়াল আল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ছাড়া আমাদের বাঁচার কোনো উপায়। বৈষম্য বিরোধী কিছু ছেলে এই আন্দোলনটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। এই আন্দোলনের মূল শক্তি কার রহমত? এই আন্দোলন শুরু হয়েছে আল্লামা সাঈদীর বক্তৃতা দিয়ে, ঠিক না ঠিক? আজ থেকে পনেরো বছর আগে তিনি বলেছিলেন, আমাকে যদি শহীদ করা হয় এক বছর না যেতে আমার রক্ত জলে পুড়ে এদেরকে তছনছ করে দিবে। এক বছর হয়নি, চোদ্দই আগস্ট তোমরা আল্লামা সাঈদীকে বিষ পানে হত্যা করেছ। পাঁচই আগস্ট আল্লাহ তোমাদেরকে চিরতরে দেশ থেকে ভাগিয়ে দিয়েছেন, ঠিক কিনা?
আমরা রাসূলের সুন্নাহ ধরে থাকবো, আমাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করে দিবেন কে? আল্লাহ বলছেন দুটি কাজ করো, যে দুইটি কাজ সবচেয়ে বেশি করতেন রাহমাতাল লিল আলামিন। এই দুইটি কাজ যদি তোমরা করো, তোমাদেরকে জমিনে রাখবো, ওদেরকে ভাগিয়ে দেব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনাকে কাউসার দিলাম। কোন সময় এটা কাউসার দিলেন? যখন আবু লাহাব রাসূলের বিরুদ্ধে কথা বলছে, বৃষ্টি নামছে? হ্যাঁ বলেন, বৃষ্টি বন্ধ হও। যতক্ষণ কথা বলবো চুপ করে থাকবা। আল্লাহ বৃষ্টি বন্ধ রাখেন আপনার প্রিয় গোলামদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে হলো, নাম হলো কাসেম। কি নাম? কাসেম নাম রাসূলের জীবদ্দশায় রাখা হারাম ছিল। রাসূল বলতেন, লা তাকান্নু বিকুনিয়াতি, don't use my title, আমার টাইটেলটা তোমরা ব্যবহার করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত মুবারকের পরে এখন আমাদের বাংলাদেশে আবুল কাসেম আছে না নাই? কাসেম মারা গেলেন, বয়স আট বছর, চেহারা ছিল পুরোপুরি রাসূলের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা, মুসলিম শরীফের বর্ণনা। আবার রাসূলের চেহারা হুবহু পেয়েছেন হুসাইন রাদিয়াল্লাহু, সবচেয়ে বেশি পেয়েছেন কাসেম রাদিয়াল্লাহু আনহু। আট বছর বয়স তিনি মারা গেলেন। তার পাশের ওয়ালে বাড়ি ছিল আবু লাহাবের বাড়ি। আবু লাহাব রাসূলের জন্য জন্মের পরে অনেক কাজ করেছেন। প্রথম আবু লাহাবের বান্দিকে দিয়ে রাসূলকে এক মাস দুধ পান করিয়েছেন। কয় মাস? এক মাস। এই আঙ্গুল দিয়ে। আপনারা ভিজবেন তো? আপনারা ভিজলে আমিও ভিজব, আর আপনারা দৌড় দিলে আমরাও দৌড় দিব। হ্যাঁ বসেন, উঠা বসা করবেন না, বেশি তো বেশি নাই, আমরা বেশি আমি বেশি সময় পাবো না। আমি আসছি কিন্তু জুমা পড়ছি আপনাদের এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান চলে গেল। যে কোনো মানুষের সন্তান মারা গেলে আমরা সমবেদনা জ্ঞাপন করি, ঠিক না ঠিক? একটা হিন্দুর ছেলে মারা গেলেও সমবেদনা জ্ঞাপন করা হলো মানবীয় আচরণ, ঠিক না ঠিক? রাসূলের দুই কন্যাকে বিয়ে করালো আবু লাহাবের দুই ছেলেকে। সেই আবু লাহাব রাসূল যখন সন্তান হারা হলেন, আনন্দ করছে আর ফুর্তি করছে আর বলছে, বাতারা মুহাম্মদ, বাতারা মুহাম্মদ। আমাদের কাদের মোল্লাকে ফাঁসি দেয়া হয় আর ওরা ফুর্তি করে, ঠিক না ঠিক?
আমাদের কামরুজ্জামানকে ফাঁসি দেওয়া হয়, ওরা আনন্দ মিছিল করে, মিষ্টি বিলায়। আমাদের মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়, ওরা মিষ্টি বিলায়। অথচ এই ফাঁসির কাজের সাথে এই পাঁচ নেতার কোন সম্পর্ক সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা। আল্লামা সাঈদীকে ধর্ষণের মামলা দেওয়া হলো, কোর্টে নিয়ে আসা হলো, যে মেয়েটার সাথে ধর্ষণ করেছে সেই মেয়েটাকে। তাজুল ইসলাম প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর এখন সে জেরা করছে, বলছে মা তোমার জন্ম কবে? মেয়ে বলছে আমার জন্ম পঁচাত্তরে। আর সাঈদী সাহেবের অপারেশন হয়েছে কত সালে? কত সালে? একাত্তরে। মেয়ের জন্ম কবে? পঁচাত্তরে। শেষে তাজুল বলল, যারা বিচারপতি সাহেব দেখেন কি নিয়ে আসছেন আপনারা, তাকে উঠিয়ে নিয়ে দুই দিন তিন দিন পর্যন্ত সিরিয়াস ভাবে পিটানো হলো। আমরা সুন্নাহ ধরে থাকবো, আমরা কেন রক্তচক্ষুকে ভয় করি না, আমরা রাসূলের সুন্নাহর উপর থাকবো, মারা যাবো, ঠিক না ঠিক? সুন্নাহ আছে যেখানে আমরা আছে। রাসূলের সুন্নাহ হলো টুপি দাঁড়িয়ে আমরা সব কয় দল? কয় দল? মসজিদের সবাই আমরা কয় দল? চরমোনাই আমার, শর্ষিনা আমার, হেফাজত আমার, দার্সে নিজামি আমার, সব টুপি দাঁড়িয়ে আলাদা আমার, ঠিক না ঠিক? মসজিদে আমরা যারা যাই আমরা।